নমস্কার, অতীত বর্তমান ভবিষ্যতের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত। ইতিহাসে কিছু মানুষ আছে যাদের নাম জনগণের কাছে অচেনা, কিন্তু যাদের সিদ্ধান্তই বদলে দেয় জাতির ভবিষ্যৎ। যারা আলোয় নয় ছায়ায় কাজ করে, শত্রুর চোখের সামনে থেকেও তারা থাকে অদৃশ্য। আজকের গল্প এমনই একজন মানুষের, যিনি র অর্থাৎ research research and analysis wing ভারতের গুপ্তচর সংস্থাকে স্থাপন করে। bangladesh এর জন্মে সিদ্ধান্তমূলক ভূমিকা নিলেন, সিকিমের একাকীকরণ পরিচালনা করলেন, এমনকি সবচেয়ে শক্তিশালী গোয়েন্দা প্রধানদের তালিকায় স্থান পেলেন, কিন্তু নিজেকে কখনো প্রচারের আলোয় আনলেন না। এটাই spymaster আর এন কাওয়ের গল্প, এক প্রতিভাবন, কঠোর, শান্ত এবং ইতিহাস বদলে দেওয়া এক ছায়া সম্রাট। উনিশশো আঠারো সালের দশই মে বেনারসের জন্ম এক কাশ্মীরি পণ্ডিত পরিবারে। মাত্র পাঁচ বছর বয়সে বাবাকে হারান। এক শহর থেকে আরেক শহর ঘুরে বেড়ানো এবং এক অস্থির শৈশব। স্কুলে তার শরীরকে নিয়ে অত্যন্ত হাসি ঠাট্টা চলত, কারণ তার ওজন ছিল বেশি, পঞ্চাশ কেজিরও বেশি। সহপাঠীদের ঠাট্টা বিদ্রুপ, মোটা কাও, অসামঞ্জস্য। মনে গেঁথে থাকা অপমান তাকে করে তুলল আরও কঠোর, আরও নীরব। মুম্বাইতে রামকৃষ্ণ মিশনে পড়ার সময় তিনি যোগব্যায়াম শুরু করেন। শরীর বদলাতে থাকে, কিন্তু তার প্রকৃত রূপান্তর ঘটছিল আর এন কাওয়ের মনের ভেতরে। এক গভীর নীরবতা, এক অটুট শৃঙ্খলা আর এক অদম্য ইচ্ছাশক্তি গড়ে উঠছিল আস্তে আস্তে। আর এন কাও লখনৌ বিশ্ববিদ্যালয় থেকে বিএ পাশ করলেন, তারপর চলে গেলেন সোজা এলাহাবাদে। সেখান থেকে এম এ পাশ করলেন এবং বন্ধুদের সাথে মিশতেনও কম। ক্লাসের পর হলিউডের সিনেমা দেখে ইংরেজি উন্নত করতেন। নীরব, একলা, কিন্তু পর্যবেক্ষণে তীক্ষ্ণ। মা চাকরি চাপিয়ে দিতে চাইলেও তিনি উচ্চশিক্ষা চালিয়ে গেছেন। উনিশশো চল্লিশ বিদ্যুৎ চমকের মতন এক ঘটনা ঘটে গেল। তিনি উত্তীর্ণ হলেন ইন্ডিয়ান পুলিশ পরীক্ষায়। তখনকার দিনে ভারতীয়দের প্রতি নজরদারি ছিল বহু তীক্ষ্ণ। তবুও তাকে দেখে প্রশিক্ষকরা বলতেন, এই ছেলেটা একদিন বড় কিছু করবে। তাদের ধারণাও ছিল না এই ছেলেটা একদিন ভারতের ভবিষ্যৎ গড়ে দিতে পারবে। গোয়েন্দা দুনিয়ার প্রথম স্বাদ। আর এন কাও প্রথমে পোস্ট পান লখিমপুর খেরিতে। কয়েক বছর পরে তাকে ডাকা হয় গোয়েন্দা ব্যুরোতে। এখানে শুরু হয় তার গোপন জগতের যাত্রা। নেহেরু নিরাপত্তার দায়িত্ব, বিদেশি রাষ্ট্রনায়কদের প্রোটোকল, সব অপারেশনে তার ঠান্ডা মাথা নজরে পড়ে যায় সবার। চীনা প্রধানমন্ত্রীর হত্যা ষড়যন্ত্র। উনিশশো পঞ্চান্ন সাল ইন্দোনেশিয়ায় বান্দুংয়ে একটি সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। এটি ছিল এমন দেশগুলির একটি সম্মেলন যা কোনো ব্লকের কিন্তু অন্তর্ভুক্ত ছিল না। দুটি মাত্র শীর্ষস্থানীয় দেশ ছিল, প্রথম ছিল ভারত আর একটা ছিল চীন। সেই সময় একটি বহু প্রচলিত প্রবাদ বাক্য ছিল, যেটা ছিল হিন্দি চিনি ভাই ভাই। তখন আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু। প্রধানমন্ত্রী নেহেরু চীনা প্রধানমন্ত্রী ঝু এন লাইকে ইন্দোনেশিয়ায় নিয়ে যাওয়ার জন্য একটি বিশেষ বিমান পাঠিয়েছিলেন। এটি ছিল লকহেড মার্টিনের L seventy four nine A বিমান, যা আমেরিকান নির্মিত ছিল। ঝু এন লাইকে বহনকারী বিমানটির নাম ছিল কাশ্মীর প্রিন্সেস। উনিশশো পঞ্চান্ন সালের এগারোই ডিসেম্বর কাশ্মীর প্রিন্সেস দক্ষিণ চীন সাগরে ভেঙে পড়ে। এই ঘটনায় অসংখ্য চীন ও ভারতীয় নাগরিকের প্রাণ যায়। বিমানটি ভারতীয় ছিল ঠিকই, কিন্তু এটার ম্যানুফ্যাকচার ছিল মার্কিন যুক্তরাষ্ট্র। এটি হংকং থেকে উড়ান শুরু করেছিল, যা তখন ব্রিটিশ নিয়ন্ত্রণাধীন ছিল। বিমানটি চীনা নাগরিকদের বহন করছিল। বিমানটি ইন্দোনেশিয়ায় ভেঙে পড়ার আগে এর অর্থ হলো এই মামলায় পাঁচটি দেশ জড়িত ছিল এবং এই পাঁচটি দেশের তদন্তকারী সংস্থাও কিন্তু জড়িত ছিল। যেহেতু চীনের প্রধানমন্ত্রী এই বিমানে ভ্রমণ করার কথা ছিল, বিশেষ কারণবশত জু এন লাই এই বিমানে ওঠেননি, তাই ভারত এই বিশাল ত্রুটির তদন্তের জন্য আর এন কাউকে পাঠায়। কাউ তখন গোয়েন্দা আইবিতে ছিল, অর্থাৎ ইন্টেলিজেন্স ব্যুরো, এবং এটি ছিল আন্তর্জাতিক গোয়েন্দায় তার প্রথম মিশন। হংকংয়ে পৌঁছে কাউ তার তদন্ত শুরু করলেন। এই সময় তিনি ব্রিটিশ, চীনা এবং আমেরিকান গোয়েন্দা সংস্থার সংস্পর্শে আসেন। এই সকল সংস্থাগুলো আর এন কাউকে প্রশ্ন করেন এবং আর এন কাউ এই সকল সংস্থাকে নিজের প্রশ্নবাণে বিদ্ধ করেন। পরে আর অ্যান্ড ডব্লিউ অর্থাৎ র গঠিত হওয়ার সময় এই নেটওয়ার্কগুলি কাজে আসে। তদন্তে জানা যায় যে তাইওয়ানের কুওমিনতাং সরকার বিমানটিতে বোমা হামলার ষড়যন্ত্র করেছিল। মিশন সম্পন্ন হওয়ার পর কাউ ফিরে আসেন। পরবর্তীতে উনিশশো পঞ্চাশে পণ্ডিত নেহেরুর নির্দেশে তিনি ঘানায় চলে যান এবং ঘানায় একটি গোয়েন্দা সংস্থা প্রতিষ্ঠায় সহায়তা করেন। এই মিশন তার প্রথম বড় সিগন্যাল। ভারতের জন্য এই ছেলেটা ভবিষ্যতে অপরিহার্য হয়ে উঠবে। রয়ের প্রতিষ্ঠা। উনিশশো বাষট্টি সালে চীনের সাথে যুদ্ধে হেরে যাওয়ার পর উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান যখন যুদ্ধ শুরু করে তখন ভারত ভয়াবহ অবস্থায় পড়ে। পরিকল্পনা ছিল অনুপ্রবেশের মাধ্যমে আক্রমণ করা। অপারেশন জিব্রাল্টারে পাকিস্তানি সেনাবাহিনী গেরিলা যুদ্ধের মাধ্যমে নিয়ন্ত্রণ দখলের চেষ্টা করছিল, কিন্তু সফল হতে ব্যর্থ হয়েছিল। আঠারোশো সাতাশি সালে প্রতিষ্ঠিত ইন্টেলিজেন্স ব্যুরো অর্থাৎ আইবি অভ্যন্তরীণ এবং বহিরাগত গোয়েন্দা তথ্য পরিচালনা করত এবং সেই সময় আইবি পুরোপুরি ব্যর্থ হয়েছিল। তবে চীন ও পাকিস্তানের সাথে যুদ্ধের পর ভারত বুঝতে পেরেছিল যে তাদের বহিরাগত গোয়েন্দা তথ্য আরও শক্তিশালী করা দরকার। যুদ্ধ কেবল নিষ্ঠুর শক্তি দিয়ে নয়, গোয়েন্দা তথ্য দিয়েও জয়লাভ করা হয়। সেনাবাহিনী তার কাজ করছিল, তবে পর্দার আড়ালে কিছু কাজ চলছিল, যেমন শত্রু সম্পর্কে গোপন তথ্য সংগ্রহ করা। সরকার বিকল্প চেয়েছিল একটি গোয়েন্দা সংস্থা। তারপর উনিশশো আটষট্টি সালে রয়ের প্রতিষ্ঠা হয় এবং কাউকে এর প্রধান নিযুক্ত করা হয়। সে সময় ভারতের প্রধানমন্ত্রী আরএন কাও র তৈরি করেছিলেন তিনটি ভিত্তিতে: গভীর নেটওয়ার্ক, অপারেশনাল নির্ভুলতা এবং সম্পূর্ণরূপে নীরবতা। তিনি তার টিমকে বলতেন, আমরা আছি, এই ব্যাপারটা যেন কেউ না জানে। উনিশশো একাত্তর সাল এক মহাদুর্যোগের বছর। তখন পূর্ব পাকিস্তানে চলছে গণহত্যা, দমন এবং চরম অত্যাচার। ভারতে লাখ লাখ উদ্বাস্তু প্রবেশ করছে। ভারতবর্ষের সীমান্তবর্তী এরিয়া হয়ে পড়েছিল উত্তেজিত। ভারত জানত সময় এসে গেছে সিদ্ধান্ত নেওয়ার। রয়ের প্রধান আরএন কাও তখন জমিয়ে ফেলেছেন। উনিশশো একাত্তর সালে ভারত ও পাকিস্তান আবারও মুখোমুখি অবস্থানে ছিল। যুদ্ধের সময় ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের নেতৃত্ব ছিল। কাউয়ের গোয়েন্দা নেটওয়ার্ক এতটাই শক্তিশালী হয়ে গেছিল যে তারা জানতো যে পাকিস্তান কখন ভারত আক্রমণ করবে এবং কিভাবে করবে। র পাকিস্তানি বিমান হামলার বিষয়ে গোয়েন্দা তথ্য আটক করেছিলেন এবং পর্দার আড়ালে পূর্ব পাকিস্তানকে মুক্ত করার পরিকল্পনাও তখন একইভাবে চলছিল। ভারতীয় সেনাবাহিনীর সামনে ছিল, কিন্তু পেছন থেকে ভারতীয় গোয়েন্দা সংস্থা র কিন্তু অত্যন্ত কার্যকরী ছিল। তারা ভারতে এক লাখেরও বেশি মুক্তিবাহিনীকে প্রশিক্ষণ দেয়। আর এন কাউকে bangladesh এর স্থপতি বলা হয়, কারণ পূর্ব পাকিস্তানে কি ঘটছে তার তদন্ত, মুক্তিবাহিনী ও মুজিব বাহিনীর প্রশিক্ষণ, পাকিস্তানি কূটনীতিকদের সাথে যোগাযোগ এবং এ বিষয়ে আন্তর্জাতিক বিবৃতি পরিচালনা বা সংগঠিত করার জন্য রয়ের দায়িত্ব ছিল। কাউ এ প্রচেষ্টায় পুরোপুরি নেতৃত্ব দিয়েছিলেন। র প্রথম জানায় পাকিস্তান ভারত আক্রমণ করবে তিন ডিসেম্বর রাতে। সব তথ্যই সঠিক ছিল। এরপর ভারতের সেনা, নৌসেনা বাহিনীর সঙ্গে রয়ের অপারেশন মিলে ইতিহাস সৃষ্টি করে ফেলে। উনিশশো একাত্তর সালে bangladesh এর জন্ম হয়। bangladesh এর পঁচিশতম বিজয় বর্ষে এক সাংবাদিক তাকে জিজ্ঞেস করেছিল, আপনি তো এই স্টেজে থাকা উচিত ছিল। আর এন কাও শুধু হাসলেন, চুপচাপ হল ছেড়ে বেরিয়ে গেলেন। এটাই ছিল তার চরিত্র। bangladesh এর পর ভারতের সামনে চলে এলো আর এক জটিল সমস্যা, আর আর এন কাউয়ের সামনে চলে আসলো আর একটা মিশন, মিশন সিকিম। চীন চাইছিল সিকিমকে নিজের দিকে টানতে। মার্কিন দূতাবাসও সাথে সাথে সক্রিয় হয়ে উঠল। চোগিয়াল রাজতন্ত্র বাঁচাতে আন্তর্জাতিক লবি করছিল। চোগিয়াল বংশ চাইছিল রাজতন্ত্র যাতে সিকিমের উপর পুরোপুরি আধিপত্য স্থাপন করতে পারে। এইদিকে সিকিমের যে সাধারণ মানুষ, তারা চাইছিল রাজতন্ত্র নয়, জনগণের যেন আওয়াজ থাকে সিকিমের মধ্যে। ইন্দিরা গান্ধী বললেন, কিছু করা যায়? আর এন কাও এবং পি পি এন ব্যানার্জি চার দিনের মধ্যে তৈরি করলেন এক নিখুঁত মাস্টার প্ল্যান।
পরিকল্পনাটি ছিল ধীরে ধীরে চোগিয়াল রাজতন্ত্রকে দুর্বল করে দেওয়া। এই লক্ষ্যে সিকিমের স্থানীয় রাজনৈতিক দলগুলোকে সাহায্যের জন্য তালিকাভুক্ত করা হয়েছিল, যারা ইতিমধ্যে রাজতন্ত্রের বিরুদ্ধে অভিযান শুরু করেছিল। পরিকল্পনা অনুযায়ী র স্থানীয় রাজনৈতিক দলগুলোকে সমর্থন দিল, রাজতন্ত্র বিরোধী জনমত আস্তে আস্তে তৈরি করতে শুরু করলো এবং এক বড় বিক্ষোভ সংগঠিত হলো। আন্তর্জাতিক সমর্থনে কাও নিঃশব্দে কন্ট্রোল করলেন। উনিশশো পঁচাত্তরে শুরু হলো গণভোট। জনগণের বিপুল সমর্থনে সিকিম ভারতের অংশ হলো। ষোলোই মে উনিশশো পঁচাত্তর সিকিম আনুষ্ঠানিকভাবে ভারতের বাইশতম রাজ্য হিসাবে ঘোষণা করা হলো। একটি অপারেশন যা বিশ্ব রাজনীতিকে স্তম্ভিত করে দিয়েছিল। উনিশশো সাতাত্তরের পর র এজেন্সির উপর নেমে আসে দুর্যোগের ঘনঘটা। ইন্দিরা গান্ধী হেরে গেলেন এবং পরবর্তী প্রধানমন্ত্রী হলেন মোরারজি দেশাই। তিনি ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে কাওয়ের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে দিলেন। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ অভিযোগ যে আর এন কাও ইন্দিরা গান্ধীর হয়ে বিরোধীদের ওপর নজরদারি চালাতেন। তথ্য প্রমাণ করার তথ্যটাকে সঠিকভাবে প্রমাণ করার আপ্রাণ চেষ্টা চলেছিল, কিন্তু অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন হলো। আর এন কাও র থেকে পদত্যাগ করলেন, কিন্তু ইতিহাস তাকে ফের ডাকল। উনিশশো একাশি সালে ইন্দিরা গান্ধীর ইন্দিরা গান্ধী পুনরায় প্রধানমন্ত্রী হলেন এবং তিনি আর এন কাউকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসাবে আবার প্রতিষ্ঠা করলেন। আর এন কাও সঙ্গে সঙ্গে তৈরি করে ফেলল একটি policy, policy and research staff, ভারতের ভবিষ্যৎ নিরাপত্তার চিন্তাভাবনার থিঙ্ক ট্যাঙ্ক। সালটা উনিশশো ছিয়াশি। অপারেশন ব্লু স্টার এবং সন্ত্রাসবাদ মোকাবেলার জন্য ন্যাশনাল সিকিউরিটি গার্ড বা এনএস এনএসজি প্রতিষ্ঠিত হয়েছিল। আর এন কাও এতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেন। কাও সময়নিষ্ঠ ছিলেন এবং বছরে একবার তার সমস্ত অফিসারদের সাথে দেখা করতেন। তিনি অন্যদের ওপর চিৎকার করা অপছন্দ করতেন, কিন্তু কেউ তাকে বাধা দিলেও তিনি ঘৃণা করতেন। কাও বলতেন, পরামর্শ দিও না, উদাহরণ দাও, এবং তিনি তাই করেছিলেন। উনিশশো বিরাশি সালে যখন ফ্রান্সের বহিরাগত গোয়েন্দা সংস্থা ডিজিএসই এর প্রধান কাউন্ট আলেকজান্দ্রে ডি মার্চেনেসকে উনিশশো সত্তরের দশকে বিশ্বের সেরা পাঁচ গোয়েন্দা প্রধানের নাম বলতে বলা হয়েছিল, তখন তিনি আর এন কাউকে তাদের মধ্যে অন্তর্ভুক্ত করেছিলেন। এক ছেলের নাম যাকে ছোটবেলায় ডাকা হতো মোটা কাও, যে শান্তিতে কাজ করে গেছে ছায়ার আড়ালে এবং সুরক্ষিত করে গেছে ভারতবর্ষকে বাইরের শত্রুর হাত থেকে, সে চীন হোক বা পাকিস্তান হোক বা অন্য কোনো দেশ। রয়ের প্রথম দিকে কাউয়ের দল ছিল প্যান ইন্ডিয়ান, যার মধ্যে K Sankaran Nair, P N Banerjee, I S Hasan Walia এবং ডক্টর ফার্কের মতো নাম অন্তর্ভুক্ত ছিল।
কে শঙ্কর নায়ার ছিলেন কাউয়ের ডেপুটি, পরে রয়ের প্রধান হন। নায়ার ছিলেন কাউয়ের সবচেয়ে কাছের বন্ধু। কাউয়ের পুরো দলকে কাউ বয় বলা হতো। প্রাক্তন মার্কিন রাষ্ট্রপতি এবং সিআইএ এর গোয়েন্দা সংস্থার প্রধান জর্জ জর্জ বুশ সিনিয়র কাউকে একজন আমেরিকান কাউবয়ের একটি ছোট মূর্তি উপহার দিয়েছিলেন। পরে যখন তার অফিসারদের কাউবয় বলা শুরু হয়, তখন তিনি মূর্তিটির একটি ফাইবার গ্লাস মডেল তৈরি করে রয়ের সদর দপ্তরে অভ্যর্থনা কক্ষে স্থাপন করেন। কথিত আছে যে কাউ ধার্মিক ছিলেন এবং কারুশিল্পের প্রতি তার ছিল অসীম আগ্রহ। আর এন কাউ তার স্ত্রী মালিনী কাউ এবং ছোট ভাই শ্যাম সুন্দরনাথ কাউয়ের সাথে দিল্লির বসন্ত বিহারে থাকতেন। তার ভাইয়ের সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। যখন তার ভাইয়ের স্বাস্থ্যের অবনতি ঘটে এবং তাকে আইসিইউতে ভর্তি করা হয়, তখন আর এন কাউও অসুস্থ হয়ে পড়েন। আর এন কাউ দু হাজার দুই সালের বিশে জানুয়ারি মারা যান। তার শেষ দিনগুলিতে তিনি টেপ রেকর্ডও করেছিলেন। পাশাপাশি bangladesh ও সিকিমের একীকরণে এবং ইন্দিরা গান্ধীর হত্যার সাথে সম্পর্কিত কিছু গোপন ফাইলসও আর এন কাউ রেকর্ড করেছিলেন। তবে তিনি সেটাকে কিন্তু পাবলিকের সামনে আনেনি। তিনি চেয়েছিলেন যে এই ফাইলগুলি দু হাজার পঁচিশ সালের আগে যেন প্রকাশ না করা হয়। এই সমস্ত রেকর্ড দিল্লির নেহেরু স্মৃতি জাদুঘর এবং গ্রন্থাগারে আজও সংরক্ষিত রয়েছে। এই ভিডিওর অন্তিমে এসে এইটুকু বলতেই হয় যে সমস্ত গোয়েন্দা যুদ্ধ, সমস্ত গোপন অপারেশন, সমস্ত সিদ্ধান্ত একই কথা প্রমাণ করে যে সব নায়ককে ইতিহাস ভুলে যায়, তাদের ছায়াই আসলে জাতিকে রক্ষা করে। আর এন কাউ সেরকমই এক নায়ক, রয়ের জনক, bangladesh এর নীরব স্থপতি, সিকিম একীকরণের মাস্টার মাইন্ড, ভারতের ছায়া সম্রাট। তিনি ছিলেন India's ultimate spy master R N Kao. ধন্যবাদ।